দিশা চকলেট খেতে খুবই পছন্দ করে, আর তানজিল জনিবা আজকে দিশাকে নিয়ে আসছে চকলেটের রাজ্যে। এইখানে এত এত চকলেটের আইটেম। প্রতিবার ফটোশুট শেষ হওয়ার পরে হচ্ছে জনিবাই দিশাকে নিয়ে যায় তার পছন্দের খাবার খাওয়ানোর জন্য। দিশা যেটা খেতে চায়, যা পছন্দ করে জনিবাই তাই খাওয়ায়। তো আজকে নিয়ে আসছে চকলেটের রাজ্যে। এখানে এত টাইপের চকলেট ছিল, প্রত্যেকটা চকলেট আইটেমে অনেক বেশি মজার ছিল। এটা ফ্রুটস একটা চকলেট আইটেম ছিল, প্রায় অনেকগুলি চকলেটের ডিশ অর্ডার করেছিল আর খেতে খুবই মজার ছিল। এতটা মিষ্টি না, অনেক বেশি মজার ছিল। তো প্রতিবারই হচ্ছে দিশা একটা খাচ্ছিল আর গিয়ে দেখছিল যে নেক্সট কোনটা নিবে। আর এটা লোকেশনটা হচ্ছে উত্তরাতে। আমার কাছে এখানে বেস্ট লেগেছে হচ্ছে ব্রাউনি উইথ আইসক্রিমটা। ব্রাউনি উইথ আইসক্রিমটা আমার বরাবরের মতো অনেক বেশি পছন্দ। এছাড়াও হচ্ছে প্রতিটা খাবারই তাদের অনেক বেশি মজার ছিল। এই যে ব্রাউনি আর আইসক্রিমটা কি যে পরিমাণ মজা, তো আমরা সবাই খুবই মজা করে খাচ্ছিলাম। তখন অলমোস্ট রাত বাজে হচ্ছে বারোটার। এই রেস্টুরেন্টটা হচ্ছে রাত দুইটা পর্যন্ত ওপেন থাকে। সো যারা উত্তরাতে আছেন তারা হচ্ছে এখানে চলে আসতে পারেন। যারা চকলেট লাভার, ডেজার্ট লাভার, তারা এখানে এসে আপনাদের পছন্দের খাবারটা খেতে পারবেন। সবগুলা খাবারের নাম এই মুহূর্তে মনে করতে।